আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম বায়োমেডের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একনি অর্থাৎ ব্রন নিয়ে। বর্তমান ইয়াং জেনারেশনের সবাই চিন্তিত থাকে কিভাবে আমাদের ত্বক সুন্দর রাখবো এবং এই ত্বককে আমরা ব্রন থেকে মুক্ত রাখবো, কি উপায়ে আমরা ত্বককে সুন্দর রাখতে পারবো। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন ডক্টর আমিরুল ইসলাম। সেজন্য তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমরা তার কাছে চলে যাব, কিন্তু তার আগে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভুলবেন না বেল আইকনে প্রেস করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Biomed Diagnostic and Research Laboratory পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে ব্রন নিয়ে কিছু কথা বলবো। ব্রন কি এবং এর কারণ কি? ব্রন নিয়ে কথা বলতে কথা বলতে গেলে প্রথমে বলতে হয় যে ব্রন কোনো ছোঁয়াচে রোগ নয়। ব্রন একটি সাধারণ ত্বকের অবস্থা যা বয়ঃসন্ধিকালে এটা হয়ে থাকে। তেরো থেকে উনিশ বছর বয়সী কিশোর কিশোরীদের বেশি হয়ে থাকে, যাকে আমরা টিনেজ ডিজিজ বলে থাকি। বেশির ক্ষেত্রেই পঁচিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যেই ব্রন ভালো হয়ে যায়। তবে অল্প সংখ্যক ক্ষেত্রে তিরিশ বছরের পরেও এই রোগ অর্থাৎ ব্রন দেখা দিতে পারে, আর চিকিৎসা ছাড়া ভালো হয় না, চিকিৎসা কন্টিনিউ করতে হয়। নব্বই ভাগ ক্ষেত্রেই দেখা যায় পঁচিশ থেকে তিরিশ বছরের আগেই ব্রন ভালো হয়ে যায়। কিছু ক্ষেত্রে তিরিশ বছরের বেশি বয়সেও এটা দেখা দেয় এবং চিকিৎসা ছাড়া ভালো হয় না। আসলে ব্রণের ক্ষেত্রে অনেক কারণ দেখা যায়। তার ভিতরে কিছু আছে যে হরমোনাল প্রবলেম, এরপরে আছে কিছু জেনেটিক প্রবলেম, বংশগত কারণ থাকতে পারে। অনেক সময় আমরা কসমেটিক ব্যবহার করার কারণে, বিভিন্ন প্রসাধনী ব্যবহার করার কারণে ব্রণ হয়ে থাকে, যেটা আমরা মেডিকেল ভাষায় কসমেটিক acne বলে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে হরমোন সিক্রেশনের কারণেও ব্রণ হয়ে থাকে, যেমন অ্যান্ড্রোজেনাস হরমোন ইত্যাদি হরমোনের কারণেও ব্রণ হয়ে থাকে। মূলত ব্রণ হওয়ার কারণ হচ্ছে আমাদের যে সেবাসিয়াস গ্ল্যান্ড অর্থাৎ সেবাসিয়াস গ্রন্থি আছে, সেটা বন্ধ হয়ে যাওয়ার ফলে বা প্রদাহের ফলে ব্রণ হয়ে থাকে। এছাড়াও বিশেষ কারণ রয়েছে ব্রণ। ব্রণ প্রদাহ ব্রণ ত্বকের প্রদাহজনিত অবস্থা, যেটা oil oil control face wash ব্যবহার করে থাকেন, তার কিছুদিন পরেই আপনার মুখে ব্রণ হতে পারে। অ্যান্ড্রোজেন হরমোন বেশি সিক্রেশন হলেও ব্রণ হতে পারে। অনেক সময় খাবার বড়ি খেলেও ব্রণ হতে পারে এবং হরমোনের চিকিৎসা করার ক্ষেত্রেও ব্রণের সংক্রমণ হতে পারে। ব্রণের কারণ হিসাবে বিশেষ কারণ হতে পারে ব্রণ ত্বকের প্রদাহজনিত অবস্থা, যা এর সেবাসিয়াস গ্রন্থি বন্ধ হয়ে গেলে দেখা দেয়। আপনি যদি কখনো ওয়েল কন্ট্রোল ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন, তার কিছুদিন পরেই দেখবেন আপনার মুখে ব্রণ উঠতেছে। এর কারণ হলো আপনার সেবাসিয়াস গ্ল্যান্ডের মুখ বন্ধ হয়ে যাওয়ার ফলে আপনার প্রদাহের কারণেই আপনার মুখে ব্রণের সৃষ্টি হয়েছে। এর অন্যান্য কারণ হিসাবে প্রসাধনী অন্যতম একটি কারণ। যখন আপনি কোনো প্রসাধনী অর্থাৎ নতুন কোনো কসমেটিক্স আইটেম আপনার ত্বকে ব্যবহার করে থাকেন, যেমন সানস্ক্রিন, ফেস ওয়াশ ইত্যাদি, তখন আপনার দেখা যায় কিছুদিন পরেই ব্রণের প্রভাব দেখা দিচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের ত্বকে যে সেবাসিয়াস গ্ল্যান্ডের পোর থাকে অর্থাৎ ছিদ্র, সেটা বন্ধ হয়ে যাওয়ার ফলে বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্রণের প্রভাব দেখা যায়। আমরা যেটা অন্তর্নিহিত কারণ বলে থাকি এর মধ্যে একটি হলো ব্লকেজ। সাধারণত আমাদের দেহের সিস্টেমই হলো এই রকম, ভিতরের ডেব্রিস বা অপ্রয়োজনীয় জিনিস যেটা বের করার জন্য আমাদের বিভিন্ন পোর রয়েছে, অর্থাৎ স্কিনের বিভিন্ন জায়গায় পোর আছে। সেক্ষেত্রে মেকআপ করতে গেলে আমি সেই পোরগুলো বন্ধ করে দিলাম, অর্থাৎ আমার ব্রণ হওয়ার চান্স বেশি থাকে, কারণ সেক্ষেত্রে মেকআপ করার ফলে সেই পোরগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণেও ব্রণ হতে পারে, যেটা আমি ইতিপূর্বেই বলেছি যে মেডিকেল ভাষায় সেটাকে কসমেটিক acne বলে থাকে। ব্রণের কারণ হিসাবে দেখা গেছে যে খাদ্যে অ্যালার্জি এবং অন্তর্নিহিত সমস্যা অর্থাৎ ডায়াবেটিস, থাইরয়েড, হরমোনাল প্রবলেম ইত্যাদির কারণে ব্রণ হয়ে থাকে। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে মানসিক চাপ, ঘুমের প্রভাব ইত্যাদির কারণে ব্রণ হয়ে থাকে। এছাড়াও রয়েছে কনস্টিপেশন, যেটা পায়খানা কষার কারণেও অনেক সময় ব্রণ দেখা দিতে পারে। এছাড়াও হরমোনাল প্রবলেমের কারণে ব্রণ হতে পারে। মাসিক চক্র এবং বয়স সন্ধিকালে হরমোন অতিরিক্ত নিঃসৃত হওয়ার কারণেও ব্রণ হতে পারে, কারণ বয়ঃসন্ধিকালে অ্যান্ড্রোজেন অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার ফলে সেবাম তৈরি হয়, যার কারণে ব্রণের বৃদ্ধি হয়। এছাড়াও গর্ভকালীন সময়ে অনেক ক্ষেত্রে দেখা যায় ব্রণের প্রভাব। এর কারণ হচ্ছে অতিরিক্ত অ্যান্ড্রোজেন হরমোন নিঃসৃত হওয়ার ফলে এই ব্রণ হয়ে থাকে। এছাড়াও কিছু হরমোন ব্রণ হওয়ার ক্ষেত্রে দায়ী, আর তা হলো টেস্টোস্টেরন। হরমোনাল কারণের সাথে সাথে জেনেটিক কারণও ব্রণের জন্য দায়ী। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক দুশ্চিন্তা, যার কারণে ব্রণ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ এর এক গবেষণায় দেখা গেছে ব্রণের কারণ হিসাবে মানসিক দুশ্চিন্তাকে এজেন্ট বলে উল্লেখ করা হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিওতে ব্রণের লক্ষণ, ব্রণের চিকিৎসা এবং ব্রণ প্রতিরোধে আমাদের করণীয় কি এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আবারও সকলকেই বায়োমেড ডায়াগনস্টিক অ্যান্ড রিসার্চ ল্যাবরেটরির পক্ষ থেকে শুভেচ্ছা। তাহলে আজকের মতো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।